আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা, আমি তোমার ব্যাপারে জানি, তুমি দুনিয়াতে জন্মের আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আলামত দেখাই দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কি আলামত? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওনার মায়ের পেটের মধ্যে আসার পরে রাস্তা দিয়ে যখন হাঁটে, আম্মাজান আমেনার গা মুবারক থেকে কেমন জানি মেশক আম্বরের গন্ধ কয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মেশক আম্বরের ঘ্রাণ আসে। এলাকার আশেপাশের মানুষগুলা দাদা আব্দুল মুত্তালিবের কাছে ডাক দিয়া বলে, আপনার আব্দুল্লাহ মারা গেছে, আপনার আব্দুল্লাহর স্ত্রী বিধবা, বিধবা অবস্থায় এরকম সুগন্ধি ব্যবহার করা মনে হয় ঠিক না। দাদা আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর আম্মাজানকে ডাক দিয়ে নিয়ে যায়, ডাক দিয়ে নিয়ে গিয়ে বলে, ও আমেনা, তোমার নামে অনেক অভিযোগ আসছে গো। কি অভিযোগ? বলে, তুমি নাকি আতর মাইখা মাইখা রাস্তার মধ্যে ঘোরাফেরা করো। আমেনা আবার চোখের পানি ফেলাই, আব্বা জান না, আমি তো আমার স্বামীর সুখে আমি কাতর হয়ে গেছি, আমি আবার আমার দেহের মধ্যে সুগন্ধি কিভাবে মাখবো? আমেনা ডাক দিয়া বলে, আব্বা জান, আপনার ছেলের সন্তান আমার পেটের মধ্যে আসার পরে আমার দেহ থেকে এরকম সুগন্ধি বের হয়ে আসে, আমার দেহের মধ্যে থেকে এরকম সুগন্ধি বের হয়ে আসে। জোরে বলেন না আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার এই সন্তান পেটের মধ্যে আসার পরে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, জান্নাতের হুল গিরমানগুলো আমাকে সালাম দেয়। ও আব্বা জান, শুধু তাই নয়, আমি যখন কূপের মধ্যে পানি আনতে যাই, আমি তো এক সময় বালতি ফালাইয়া পানি উঠাইতাম, এখন আমি কূপের কাছে যাওয়ার সাথে সাথে পানি কেমন করে জানি আমার কাছে চলে আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় আব্বা জান, আমি যখন প্রচন্ড রোদের মধ্যে ঘর থেকে বাইরে হই, মেঘের খণ্ড আমি আর মাথার উপরে ছায়া দেয়। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমার পায়ের নিচে কাঁটা থাকলে কাঁটা ফুলে পরিণত হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, পাথরগুলা তুলার মতো নরম হয়ে যায়। শুধু তাই নয় আব্বা জান, আপনার এই নাতি আমার পেটের মধ্যে আসার পরে আমি আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটি, দুপাশের গাছ আমি নবীকে, আমি নবীর মাকে নুয়ে নুয়ে সালাম দিতে শুরু করে। সুবহানাল্লাহ। মোহাম্মদ হামিদু হামদু খুদা বস, খুদা হামদু মোহাম্মদ মুস্তফা বস, জাহাত কে রবুবিয়ত খুদা কা, ওয়াহাত কে হে নবুবিয়ত নবী মুস্তফা কা। ভাইরা আমার, এই হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগেই উনি যখন ওনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা দেখাই দিছেন। পেট থেকে বাহির হওয়ার পরে তো অসংখ্য গণিত মুজিজা, এর নামই হলো মিলাদ। মিলাদুন নবী এটা পালন করার বিষয় নয়, মিলাদুন নবী এটা পালন করার বিষয় নয়, মিলাদুন নবী হলো এটা আলোচনা করার বিষয়। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম এই এই যে দুনিয়ার মধ্যে এই মাসে আসলেন, এই জন্য আমরা খুশি না বেজার? জোরে বলেন। আমি বারবার বলি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের ব্যাপারে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের আট তারিখ নবী আগমন করেছেন, কেউ বলেন নয় তারিখ, কেউ কেউ বলেন বারো তারিখ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ব্যাপারে কয়েকটা ইখতিলাফ আছে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। এক যুগে সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম সবার অভিমত একটাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারোই রবিউল আউয়াল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মোহতারাম হাসরিন, হাদিসের মধ্যে এরকম আছে, পয়গাম্বররা যেই তারিখে এরকম ভাবে জন্ম লাভ করে ওই তারিখেই মৃত্যুবরণ করে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলার আলাইহের এই অভিমত থেকে বোঝা যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাম বারো তারিখে জন্ম লাভ করেছেন, আবার বারো তারিখে মৃত্যুবরণ করেছেন। আমি বয়ানের শুরুতে একটা উদাহরণ দিয়েছিলাম, যদি জানুয়ারির মাসের এক তারিখে আপনার একটা সন্তান হয়, আবার এক বৎসর পূর্ণ হওয়ার পরে এই জানুয়ারির মাসের এক তারিখে আপনার সন্তানটা মারা যায়, তাহলে বলেন কোন আদর্শবান বাবা যদি হয়ে থাকে, আদর্শবান মা যদি হয়ে থাকে, একই তারিখে সন্তানের জন্ম, একই তারিখে সন্তানের মৃত্যু, তাহলে ওই আব্বা আম্মা কি ওই দিন সন্তানের জন্মবার্ষিকী পালন করবে না মৃত্যুবার্ষিকী পালন করবে? জোরে বলেন। অবশ্যই অবশ্যই মৃত্যুবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করবে। তাহলে মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এই বারোই রবিউল আউয়ালে দুনিয়ার মধ্যে আসছেন, আমরা আনন্দিত। আবার এই দিনেই আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, এই জন্য আমরা শোক আহত। এই জন্য আমাদের আফসোসের বিষয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ এগুলো আলোচনা করার বিষয়। যদি মিলাদ সম্পর্কে আলোচনা করা হয় তাহলে রাত কি রাত, দিন কি দিন শেষ হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ শেষ হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এক ভাগ হলো মিলাদ, আরেক ভাগ হলো সিরাত। কেউ যদি শুধু মিলাদকে অ্যাকসেপ্ট করে, সিরাতকে অ্যাকসেপ্ট করে না, তাহলে সে পরিপূর্ণ উম্মত হতে পারবে না। আবার কেউ মিলাদকে অস্বীকার করে, শুধুমাত্র সিরাতকে ধরে, সেও পরিপূর্ণ উম্মত হতে পারবে না। মিলাদ আমাদের, সিরাত আমাদের। আমার কথা বুঝতে পারছেন তো? মিলাদ আমাদের, সিরাত আমাদের। আসুন আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ শুনি, এখান থেকে ইবরত হাসিল করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগেই এই সমস্ত মুজিজা আল্লাহ তাআলা দেখাইছেন। নবী জন্মের পরে কি পরিমাণ মুজিজা! অনেকেই বলে ঈদে মিলাদুন নবী পালন না করলে কেমন কেমন জানি লাগে। মোহতারাম হাজরিন, সাহাবাই কেরাম হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ, তারা কেউ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ পালন করে নাই, জন্মবার্ষিকী পালন করে নাই। মোহতারাম হাজরিন, সাহাবাই কেরাম যদি পালন করতেন অবশ্যই হক্কানি ওলামায়ে কেরামের মাধ্যমে এই পর্যন্ত চলে আসত, কিন্তু পালন করে নাই বিদায়ী আমরা পাই নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের সাহাবাই কেরাম আল্লাহর পয়গাম্বরকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাম যখন অজু করতেন, অজু কইরা যখন পানি ফালাইতেন, পানি ফালানোর সুযোগ হইত না। সাহাবায়ে কেরাম কারাকারি করে এরকম ভাবে ওই অজুর পানি নিজের গায়ের মধ্যে মাখতেন, মাথায় মাখতেন, মুখে মাখতেন, হাতের মধ্যে মাখতেন। গোসলের পানি পর্যন্ত সাহাবায়ে কেরাম নিয়ে গেছেন। এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মুবারক সহ সাহাবায়ে কেরাম আতর হিসাবে ব্যবহার করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু ফেলাইতেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর থুতু খাওয়ার জন্য পাগল পারা হয়ে যেতেন। মোহতারাম হাজরিন, উহুদের যুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাই হওয়ার খবর ছেড়ে গেছে, একজন সাহাবী ছিল, তার নাম হলো আবু তালহা। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের সাথে বুক মিলাই দিছে। মুহাদ্দিসিন কেরাম বলেন যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিরকম ব্যবহার করেছেন, ইচ্ছা করলে কিন্তু আবু তালহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের সাথে পিঠটা এরকম ভাবে দিতে পারতেন, কিন্তু পিঠ দেয় নাই, রাসূলুল্লাহর বুকের সাথে বুক মিলাই দিছেন, রাসূলুল্লাহর দেওয়াল হয়ে গেছেন। যত তীর আসছেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে প্রায় উনআশিটা তীর লাগছে। এরপরেও ওই ময়দান থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে পলায়ন করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা একটা তীর খামু একটু রক্ত ঝরার জন্য তা যাই না। মোহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম আমাদের চাইতে লক্ষ কোটি গুণ বেশি মহাব্বত করছে, কিন্তু মিলাদুন নবী পালন করে নাই। মিলাদুন নবী আলোচনা করার বিষয়, সিরাতুন নবী পালন করার বিষয়। আল্লাহ।